Hey guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. তো চলে এসেছিলাম নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। আজকে হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথ তোমাদের এখানে কবে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর আজকে রথের দিনকে আমাদের ছিল একটা শ্যুট, কিন্তু শ্যুটটা ক্যান্সেল হয় ক্যামেরাম্যানের জন্য, ক্যামেরাম্যান ব্যস্ত ছিল বলে। তো সেই উদ্দেশ্যে ভাবলাম যদি শ্যুট ক্যান্সেল হলো তাহলে দুজনে মিলে ঘুরে আসা যাক। আর সবাইকে বললাম, সবাই কাজে ব্যস্ত ছিল, তার জন্য আমি ভাবলাম যে কে একজন বলেছিল না, যদি তোর ডাক শুনে না কেউ আসে তবে একলা চলো রে। তাই আমি আর তুলি দুজনে মিলে একলা চললাম বহরমপুরের দিকে। আর ওখানে গিয়ে কী করলাম না করলাম টোটালটা ভিডিও দেখতে হবে, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো।
ফার্স্টে আমি রেডি হয়ে তুলিকে নিয়ে চলে গেলাম বেলডাঙ্গা, কারণ তুলির জামা প্যান্ট ছিল ওখানে। আর সেই যেহেতু আমি রেডি হয়ে আছি তার জন্য ও ব্যস্ত ছিল রেডি হওয়ার জন্য, কিন্তু এদিকে ভেতরে এগে তাড়া করে দেখলাম রেডি হচ্ছে না, জানলার ধারে দাঁড়িয়ে আছে। ওকে একটা কথাই বললাম, যদি এখানকার রথই দেখতে থাকো তাহলে বহরমপুর কখন যাবে? আর এদিকে বেরিয়ে এসে দেখলাম অলরেডি বেলডাঙ্গা রথও বেরিয়ে পড়েছে। তো বেলডাঙ্গা রথ আজকে একটা মিছিল ছিল বলে আজকে রথটা বেরায়নি। আমাদের সমস্ত রথ কালকে বেরাবে। আশ্রমের হাতে গোনা কিছু কিছু রথ আর যেগুলো বাড়ির ঠাকুর সেগুলোই শুধু আজকে বেরিয়েছিল।
এই রথটাকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বহরমপুরের উদ্দেশ্যে। আর যেতে যেতেই দেখা হলো বলরামপুরে। বলরামপুরে কি হচ্ছে সেটা জানি না ভাই, প্রচণ্ড মেলা বসেছে। আর সে তখনই একটু সামনে গিয়ে বুঝতে পারলাম মেলাটা রথের জন্যই বসেছে। দুই রাস্তা ঘিরে লোকে লোকারণ্য হয়ে আছে। আর ওখানে এমন কোনো দোকান নেই, খাবার থেকে শুরু করে সমস্ত কিছু এভরিথিং ওখানে অ্যাভেলেবেল ছিল। তাই মেলা দেখতে দেখতে আর বাজনার তালে তাল মেলাতে মেলাতে পৌঁছে গেলাম মেলার একদম শেষ প্রান্তে, যেখানে সংগোলা করা হয়েছিল। কিন্তু কপালটা খারাপ ছিল, কারণ ওদিকে দেরি হয়ে যায় বলে তাড়াহুড়ো করে আমরা পৌঁছে গেলাম গঙ্গার ধারে। ওখানেই হচ্ছে মেন রথগুলা বেরিয়েছিল, আর যা ভিড় হয়েছিল বস, দেখার মতো। গাড়ি নো পার্কিং করে দিয়েছিল, তাই গাড়ি নিয়ে আমি ভেবেছিলাম এদিক থেকে ওদিক যাব। আজ পর্যন্ত কোনোদিন এতটা হাঁটিনি যতটা আজকে বহরমপুরে হাঁটলাম। কিন্তু এদিকে দেখলাম মামুরা বলছে যে গাড়ি ছেড়ে পায়ে হেঁটে এসো, না হলে হেলমেট ছাড়াই গাড়ি গ্যারেজে নয় থানায় ভরে দেবো। সেই ভয়ে গাড়িটা গ্যারেজ করে মামুদের পেছন পেছন হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাচ্ছি তিন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তিন জগন্নাথ বলার কারণটা কি, এখানে পরপর তিনটে মন্দির, আর তিনটে মন্দিরেই কিন্তু জগন্নাথ দেব, শনিদেব এনারাই এই বিরাজমান করেছেন। তো সেই উদ্দেশ্যে এখানে তিনটে রথ পরপর দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। খালি দেখলে হবে, ভিডিওর মধ্যে প্রণামও তো করতে হবে, তাই না? কারণ আমরা হচ্ছে সনাতন ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে বিশ্বের এমন একটা ধর্ম যেটা অতি পুরনো। থাক বাদ দাও, ধর্ম টর্ম তুলে কোনো লাভ নাই, কারণ এখানে আমি কাউকে ইন্ডিকেট করে বলতে চাইছি না। আমার কাছে হিন্দু মুসলিম সবাই সমান, কারণ সবথেকে আগে হচ্ছে আমরা মানুষ, মানুষটাই হচ্ছে মেন।
আর এখানে দেখতেই পাচ্ছ পরপর তিনটে রথ দাঁড়িয়ে আছে, আর তিনটে রথের মধ্যে একটা রথ আমার কভার করা হয়ে গেছে। এতটাই ভিড় ছিল যে রাস্তার মধ্যে যেতে অসুবিধা হচ্ছিল। আর এখানে এটা সেকেন্ড রথ, আর লাস্টেরটা হচ্ছে থার্ড রথ। থার্ড রথের ঠাকুরমশাই দেখলাম সবাইকে আশীর্বাদ করা ওই হাওয়াটা দিচ্ছে। তো সেই উদ্দেশ্যে আমি গোলুকে বললাম, গোলু তুই গিয়ে তুই একটু হাওয়াটা নিয়ে আয়। গোলু বললো না আমি যাবো না তো ভিড়ের মধ্যে। আমি তাও জোর করে ওকে পাঠালাম যে তুমি যাও গিয়ে নিয়ে আসো, ঠাকুরের জিনিস না বলতে হয় না। আর এমনিতেই আমার গিন্নির শরীর খারাপ, তাই একটু কিছু জোর করে বলতেই চলে গেল সেখানে। দেখে বুঝতেই পারছো চোখ মুখ দেখে শরীরটা খারাপ করছে, ওই নিয়ে একটু চিন্তায় আছি। আর তারপর বললো যে তুমি যাও, তুমি গিয়ে একটু নিয়ে আসো। তাই আমিও ক্যামেরাটা ওর হাতে দিয়ে চলে গেলাম নেওয়ার জন্য। কিন্তু আমার সামনে যে দাদাটা ছিল, দাদাটাকে ঠেলে কিন্তু দাদাটা সরছিল না। ভাবছিলাম যে কোনো কি পাথর কেউ এখানে রাস্তার মধ্যে রেখে দিয়েছে, ধাক্কা দিচ্ছি তাও সরছে না, সাইডে সরাচ্ছে তাও সরছে না। আরে ভাই তা তুমি যাচ্ছ না যাচ্ছ না, তুমি তো আমাকে যেতে দেবে। তাই ওকে পরোয়া না করে আমি সাইড দিয়ে চলে গেলাম ওখানে। আর ওখানে দেখলাম ঠাকুরমশাই আমার মাথায় হাওয়ার ওটা ঠেকিয়ে দিল, আর তারপর আমাকে একটু প্রসাদও দিল। সেই প্রসাদটা নিয়ে এসেই আমি আমার গিন্নিকে দিলাম যে নাও ঠাকুরের প্রসাদ। আর এদিকে দেখলাম সব কোটোতে কোটোতে গরম গরম খিচুড়ি ভোগ করে এখানে বিক্রি করছে না দান করছে সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু ওখানে দিচ্ছিল প্রসাদ। তো সেই প্রসাদটা নেওয়ার আর ঝোলা নিয়ে যায়নি, আর ঝোলা ছাড়া ওদের কাছে কোনো ক্যারি সিস্টেম ছিল না, তার জন্য আর নেওয়া হলো না। আর ছোটোবেলায় মেলায় গেলে এই ছবিগুলো আমি অনেক কিনতাম। আর যদি রথের মেলায় এসে জিলাপি নাই খেয়ে থাকো তাহলে রথের মেলায় আসার মানে কি ভাই, বাদ দাও। কিছু কিছু আমার মতো মানুষরা খেতে ইচ্ছা করে কিন্তু বুকের জ্বালার জন্য খেতে পারে না, কারণ খাওয়ার পর আবার বুক জ্বালা করবে, গ্যাসের ওষুধ খেতে হবে, তার থেকে না খাওয়াটাই ভালো। আর রাস্তা দেখতে পেলাম একটা ছোট্ট রথ, আর রথ টানতে কার না ইচ্ছা করে, তাই আমিও একটু রথের দড়িটা ধরে একটু টেনে দিলাম, কারণ রথ টানা নাকি খুব শুভ। আর আজকে শুনলাম মামনির মুখে যে রথের দিনকে নাকি চুল কাটলে চুল খুব তাড়াতাড়ি বাড়ে। তোমাদের কি কারোর এই বিষয়ে কোনো নলেজ আছে? যদি নলেজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার মধ্যে দেখতে পেয়ে গেলাম মেলাতে এইগুলো, কারণ রথের সময় পাঁপড়, জিলাপি আর এই খেলনাপাতি মেলার বিশেষ আকর্ষণ প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে বুড়োর কাছে পর্যন্ত। আর মাটির জিনিসের কথা তো আমি বললামই না, কারণ এদের হাতের কাজের এতটা দাম যে দশ টাকা পনেরো টাকায় এই মালগুলো বিচা মানে আমার তো মনে হয় না যে ওদের কোনো প্রফিট আছে, কারণ ওরা এত খাটনি করে ছাঁচ তুলে এগুলো করার পর রং করা থেকে শুরু করে এভরিথিং সব কিছু করার পরও হয়তো দাম চাই তিরিশ থেকে চল্লিশ টাকা। তা এদের কথা আর এদের খাটনির কথা না হয় আমি বাদই দিলাম, কারণ যার যেটা জীবিকা নির্ভরের উপায় তাকে সেটা করতেই হবে। আর এখানে গিয়ে চোখে পড়লো আমার একটা নতুন মিষ্টির দোকান, যার নাম দিয়েছে মিঠাই, আর যেটা জগন্নাথ দেবের মূর্তির ছবি দেওয়া আছে। মিষ্টির দোকান পার করে আমরা গুটি গুটি পায়ে হাঁটতে লাগলাম কলেজ ঘাটের দিকে। সন্ধেবেলার কলেজ ঘাট আর ওখানে বসে থাকার অনুভূতি তাই পুরোটাই আলাদা, আর এখানে এসে একটা আলাদাই ব্যাপার হয়ে গেল।
কে দোকানদারকে?
আর ওটার পেছনেই ছিল এই লাইটটা, যেটাতে সবাই চেনো কম বেশি। তাটাতে না চেপে আমরা চলে এলাম। হ্যাঁ, এবার বলি যে কী ব্যাপারটা হয়েছিল। ব্যাপারটা হয়েছিল তুলে ওই গোল গোল ঘুরে হাওয়াতে ওগুলো কিনতে যাচ্ছিলো, কিন্তু ভেবেছিল যে মেয়েটা দোকানদার, কিন্তু মেয়েটা দোকানদার না। গিয়ে বলেছে এটার দাম কত, মেয়েটা বলছে আমি দোকানদার না, আমি কাস্টমার, দোকানদার টাকা ভাঙাতে গেছে। এই নিয়েই হাসাহাসিটা শুরু হয়ে গেছিলো। আর তার মধ্যে আমরা ওটা ক্রস করে চলে এলাম বড় কালী মন্দিরের কাছে, কারণ কালী মন্দিরের বাঁ সাইডে যে মোমোর দোকানটা থাকে ওখানেই আমরা মোমো খাই। কারণ বহরমপুরের মধ্যে ওটাই আমার মনে হয় বেস্ট, ওটা আর মনমোহিনী যেখানে ওখানে যেগুলো বসে সেগুলো। তাছাড়া কারোর কাছে মোমো অতটা ভালো হয় না। আর তোমাদের কাছে যদি কোনো জানাশোনা মোমোর দোকান থাকে তাহলে অবশ্যই জানিও, কারণ আমরা মোমো খেতে ভালোবাসি, আর যেখানে টেস্ট ভালো হবে সেখানে অবশ্যই যাবো, সেটা লালবাগের দিকে হোক বা জিয়াগঞ্জের দিকে, কারণ জায়গাটা ঘোরাও হয়ে যাবে আর মোমোটা খাওয়াও হবে। এমনিতেই কাজের চাপে কোনো জায়গায় যাওয়ার টাইম পায় না, টাইম হয়তো সপ্তাহে এক দুদিন বের করতে পারি। এই এক দুদিনের মধ্যে যদি নাই ঘুরে বেড়াই তাহলে সারা সাতটা দিন পুরো একই কেটে গেল। তাই ওসব বাদ দিয়ে এখন গরম গরম মোমোটা হাতে চলে এসছে, মোমোটা খাওয়া স্টার্ট করি। আর মোমোটা সত্যিই খুব গরম ছিল, কারণ রথের দিন ছিল এমনিতেই, আর প্রচণ্ড ভিড় ছিল মোমোর দোকানে। আমাদের মোমোটা নেওয়ার পর আমি একটা অর্ডার দিয়ে রাখি যাতে ফুরিয়ে না যায়, তখন যেমন বাড়ি যাওয়ার সময় না পায়। আর এদিকে ইনি তো খেতে ব্যস্ত, মোমো প্রিয় মানুষ, দার্জিলিং থেকে মানে আরও বেশি মোমোটা বেশি প্রিয় হয়ে গেছে। আর এদিকে স্যুপটাতে গোলমরিচ দিয়েছিল, গোলমরিচ দিয়ে স্যুপটা একদম অসাম লাগছিল, মানে এত গরম তবুও গরম গরম স্যুপ খেতে এতটাই ভালো লাগছিলো গোলমরিচটার জন্য। মোমোটা খাওয়া শেষ না করতে করতেই পেটে আবার টান ধরতে ধরতে পৌঁছে গেলাম এগরোলের দোকানে। এখানে গিয়ে অবাক হয়ে গেলাম, যেখানে নর্মাল দোকানে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এগরোলের দাম নেয়, সেখানে মেলাতে বসে তিরিশ টাকা দাম নিচ্ছে। আর এগরোলটা কেনার সময় একটা ভাই বলছে যে ও দাদা কিছু নাও না। এবার ভাইটা এমন করে এসে বললো যে কিছু না নেওয়ার থাকলেও মনে হলো যে একটা কিছু নেওয়া উচিত, কিন্তু ভাইয়ের যা রেট তা শুনে মাথা খারাপ। কুড়ি টাকার মাল বলছে চল্লিশ টাকা দাম। আনলাম ভাই এগুলো তো মেলাতে তো কুড়ি টাকা করে বিক্রি হয়, যদি কুড়ি টাকা হলে দিতে দাও দাও, তাহলে দিতে হবে না। তখন শেষমেশে কুড়ি টাকা করে একটা আমাকে এগুলো দেয়। আর আমি দেখলাম ছেলেরা অত কষ্ট করে মেলায় মেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মালটা কেনার আগে বললো দাদা একবারও বৌনি হয়নি, একটা বৌনি করো। বৌনি যখনই করলাম তখনই বললো আমার হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ব্যাপারটা শুনে খুব কমেডিয়ান লাগলো যে সত্যি যে অনেক সংসারের চাপে এইটুকু না ছেলে পড়াশোনা বাদ দিয়ে এখন ইনকামের রাস্তায় নেমে এসেছে। আর ওটা কেনার পরই ভাইকে দেখে ভাইয়ের ব্যাগ বললো যে এই ব্যাগে হাজার টাকা নাকি আছে। আমি বললাম ওটা বাইরে না রেখে ভেতরে রাখ, কেউ যদি নিয়ে পালিয়ে যায় তখন সারাদিনটা বেকার হয়ে যাবে। আর এদিকে এগরোলটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, তাই এগরোলটা তুলির হাতে ধরিয়ে দিয়ে এগরোল টেগরোল খাওয়ার পর আমরা চলে এলাম ডাইরেক্ট কলেজের পাশে হনুমান মন্দিরে। আর এখানে এসে দেখলাম ঠাকুরমশাই প্রসাদ দিচ্ছে। এই সুযোগ কি কেউ মিস করে? বজরঙ্গির প্রসাদ, আর বজরঙ্গির প্রসাদ মানে হচ্ছে লাড্ডু। তাই লাড্ডু একটু খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে, কারণ আস্তে আস্তে রাত হতে চলেছে। আর এদিকে এসে দেখলাম সন্ধ্যে সাতটার সময় যেরকম ভিড় ছিল, সাড়ে নটার সময় তার থেকে ডবল ভিড় হয়ে যাচ্ছে। আর এদিকে আস্তে আস্তে রথগুলো আরও বাড়ছে, ছোটো ছোটো রথগুলো।
আর মেলার মধ্যে বলেছিলাম জিলাপির পাঁপড় যে খাবে না তার রথ দেখার কোনো মানেই নাই, তাই বুকে সাহস করে একটা জিলাপি না খেলেও পাঁপড় খাওয়ার জন্য টাকাটা দিয়ে দিলাম। আর টাকাটা দিয়ে কিন্তু একটা জিনিস দেখলাম, কাকা কিন্তু আমাকে পাঁপড় দিল না, তাহলে বুঝতে পেরেছে মনে হয় যে বুকে ব্যথা। অবশেষে মারধর করে একটা পাঁপড় কেড়ে নিয়ে চলে আসি। পাঁপড়টা শেষ হতে না হতেই দেখলাম তুলি থামস আপ নিয়ে হাজির। আর তেলে খাবার জিনিস ফিনিস এগুলো খাওয়ার পর থামস আপ খাওয়াটা উচিত, কারণ বুকটা একটু কম পড়ে। তাই তুলি প্রথমে স্টার্ট করলো থামস আপ খাওয়া। তো চলো ঘোরাঘুরি তো অনেক হলো, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
কিছুক্ষণের জন্য ভয় লেগে গেছিল।
এইটা কোথায় ফেললে?
ওইখানে। ওখানেই ভালো।